সিন্ডিকেট কইরা হুজুর অসাধুরা কল্লো ক্ষতি মুলা খাইয়া নাকে তুলা দেওয়া সারা নাইকা গতি জিনি শেরদাম ঊর্ধগতি খায়তা সইতে কোসুল লোতি তারপরও ভালো আসি কইরা খাই ইমামতি কথা সত্য কথা কাটি আগুন লাগে বাজারে থাকলে কিছু দেন বাবা দোয়া ল্যাংটার মাঝারে এই যে বাবা নেন এই দানের বিনিময় বরকত বাড়াই দেন আল্লাহ রিজিক বাড়াই দেন আল্লাহ হায়াত বাড়াই দেন এটা সোনার উপর পানি দিয়া দিয়া মুচ্ছা দেন লাগলে আর দুই টাকা নেন দোয়া মনের টিকা দেন নিজেই চালাই ভেন মাইন মাংসের দিম গে লাগলে